বউয়ের কাছে সকল কথা, বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। নারী জাতির হলকম বাট্টি গাইয়া ফিরব সর্বক্ষণ। বউয়ের কাছে সকল কথা, বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। নারী জাতির হলকম বাট্টি গাইয়া ফিরব সর্বক্ষণ। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। পানের ছলে যাইয়া বলবে, কই গো আমরার ভাবি জান, হুনছনি গো তাইনর খবর, তাইন নু করছইন অপমান মোরে। পানের ছলে যাইয়া বলবে, কই গো আমরার ভাবি জান, হুনছনি গো তাইনর খবর, তাইন নু করছইন অপমান। আমারে পাইয়া নয় গো শান্তি তাইন, আমারে পাইয়া নয় গো শান্তি, জমিলারে দিছইন মোবাইল ফোন। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। কত সংসার ধ্বংস হইছে দুষ্ট নারীর কারণ, ভাইয়ে ভাইরে দেখতে পারে না, ভুলে যায় রক্তের বন্ধন। কত সংসার ধ্বংস হইছে দুষ্ট নারীর কারণ, ভাইয়ে ভাইরে দেখতে পারে না, ভুলে যায় রক্তের বন্ধন। পাশে থাইকা কথা কয় না, পাশে থাইকা কথা কয় না, বাইন্দা রাখে পুত্রধন। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। এ বাবুলের মনের ব্যথা বুঝলো না রে প্রিয়জন, না মরিলে ঠান্ডা হইবে না আমার পোড়া মন। এ বাবুলের মনের ব্যথা বুঝলো না রে প্রিয়জন, না মরিলে ঠান্ডা হইবে না আমার পোড়া মন। দিবানিশি সদায় ভাবি, দিবানিশি সদায় ভাবি, কোন সন্ধানে পাই মহাজন। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। নারী জাতির হলকম বাট্টি, নারী জাতির হলকম বাট্টি, নারী জাতির হলকম বাট্টি গাইয়া ফিরব সর্বক্ষণ। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন। বউয়ের কাছে মর্ম কথা কইস নারে ভাই সোনাধন। বউয়ের কাছে সকল কথা কইস নারে ভাই সোনাধন।